Tripura মধ্যশিক্ষা পর্ষদের অফিসে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করেন পর্ষদ সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী ও সচিব দুলাল দে। সভাপতি এদিন জানান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে ত্রিশ মার্চ। তিনি জানান, শতাধিক স্কুল বিদ্যাজ্যোতি হওয়ায় পর্ষদের পরীক্ষার সেন্টার ও ভেন্যু অনেকগুলি পরিবর্তন হয়েছে। মাধ্যমিকের সেন্টার উনসত্তরটি, একশো চোদ্দ ভেন্যু, দ্বাদশের সেন্টার ষাট আর ভেন্যু রয়েছে বিরানব্বই। সভাপতি এদিন জেলাভিত্তিক সেন্টারের তথ্য তুলে ধরেন।
আমাদের মাধ্যমিক পরীক্ষা যেটা হবে, মাধ্যমিক পরীক্ষায় সিক্সটি নাইন সেন্টার, উনসত্তরটা সেন্টার আছে আর একশো চুয়াল্লিশটা ভেন্যু আছে। সেন্টার হলো আমাদের শাখা আর ভেন্যু মানে প্রশাখা। একটা সেন্টারের আন্ডারে কয়েকটা ভেন্যু থাকে। আর টুয়েলভ পরীক্ষার সময়তে আমাদের যেটা সেন্টার আছে সিক্সটি আর ভেন্যু আছে নাইনটি এইট।
মাধ্যমিক পর্ষদ সভাপতি জানান, এবছর মাধ্যমিক পরীক্ষার্থী আনুমানিক আটত্রিশ হাজার পাঁচশো একত্রিশ জন, দ্বাদশী পরীক্ষার্থী সাতাশ হাজার ছশো আট জন। তিনি জানান, দু হাজার তেইশ সালের তুলনায় পরীক্ষার্থীর সংখ্যা কমেছে অনেক স্কুল বিদ্যাজ্যোতি হওয়ায়।
দু হাজার চব্বিশে অ্যাপ্রক্সিমেটলি, এখনো এক্সাক্ট নাম্বার বলা যায় না, মোটামুটিভাবে যেটা ফিগার আছে, মাধ্যমিক পরীক্ষা দেবে আটত্রিশ হাজার পাঁচশো একত্রিশ জন আর টুয়েলভের পরীক্ষা দেবে সাতাশ হাজার ছয়শো আট জন। এটা যেহেতু অনেকগুলো স্কুল বিদ্যাজ্যোতি হয়ে গেছে, সেহেতু গতবার যেটা ছিল দু হাজার তেইশে তা থেকে পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা কমে গেছে।
এবছর এক হাজার নিরানব্বইটি স্কুল থেকে পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসবেন আর উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসবেন চারশো তেইশটি স্কুল থেকে পরীক্ষার্থী। Bureau report, news today.